বন্ধুরা, খুব তাড়াতাড়ি আসছে দেবস্নান পূর্ণিমা, আর সেই দিনই জগন্নাথদেবের স্নানযাত্রা। তবে কবে সেই বিশেষ দিন, এই তিথি কখন শুরু, কখন শেষ, চলুন তা বিস্তারিত জানি। সাতাশ জ্যৈষ্ঠ অর্থাৎ এগারো জুন দুহাজার পঁচিশ হল এই দেবস্নান পূর্ণিমা তিথি। দেবস্নান পূর্ণিমা তিথিতেই পালিত হয় মহাপ্রভু জগন্নাথদেবের স্নানের উৎসব অর্থাৎ স্নানযাত্রা। এই দিন হল শ্রী শ্রী জগন্নাথদেবের জন্মতিথি। স্নানযাত্রা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে খুবই পবিত্র একটি উৎসব। স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং মদনমোহনের বিগ্রহ শোভাযাত্রা সহকারে গর্ভগৃহ থেকে স্নানবেদিতে আনা হয় এবং ভক্তদের দর্শনের অনুমতি দান করা হয়। স্নানযাত্রার দিন কূপের জল মন্ত্র দ্বারা শুদ্ধ করে একশো আট কলসি জলে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। স্নান পর্বের পর তাঁদের গজবেশে সাজানো হয়। এই উৎসবকালে প্রভু জগন্নাথদেবের দর্শন পেলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিন জগন্নাথদেবকে স্নান করানোর পর তার জ্বর আসে, অর্থাৎ স্নানযাত্রার পর শুরু হয় অনসরকাল। এই অনসরকালে জগন্নাথদেব অসুস্থতার কারণে ভক্তগণের অন্তরালে গোপন স্থানে চিকিৎসাধীন থাকেন। স্কন্দপুরাণ মতে পুরীর মন্দির প্রতিষ্ঠার পর রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠান প্রচলন করেন। চলুন বন্ধুরা, আমরা এবার দুহাজার পঁচিশের স্নানযাত্রার দিনক্ষণ সম্বন্ধে জানি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি আরম্ভ বাংলা ছাব্বিশ জ্যৈষ্ঠ মঙ্গলবার, ইংরেজি দশ জুন মঙ্গলবার। সময় সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিট। পূর্ণিমা তিথি শেষ বাংলা সাতাশ জ্যৈষ্ঠ বুধবার, ইংরেজি এগারো জুন বুধবার। সময় দুপুর একটা চোদ্দ মিনিট। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি আরম্ভ বাংলা ছাব্বিশ জ্যৈষ্ঠ মঙ্গলবার, ইংরেজি দশ জুন মঙ্গলবার। সময় সকাল এগারোটা তিন মিনিট উনত্রিশ সেকেন্ড। পূর্ণিমা তিথি শেষ বাংলা সাতাশ জ্যৈষ্ঠ বুধবার, ইংরেজি এগারো জুন বুধবার। সময় দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিট পাঁচ সেকেন্ড।
এবার জানুন বন্ধুরা, জগন্নাথের স্নানযাত্রার বিশেষ কিছু নিয়মকানুন। নাম্বার এক, স্নানযাত্রার বিশেষ তিথিতে সকালবেলা নতুন বস্ত্র পরে গঙ্গায় স্নান সারতে হয়। নাম্বার দুই, এরপর মন্দিরে বা বাড়িতে থাকা জগন্নাথদেব, বলরাম ও সুভদ্রার পুজো করার নিয়ম। তবে পুজোর আগে তাঁদের অবশ্যই স্নান করাতে হয়। নাম্বার তিন, গঙ্গাজল ও কাঁচা দুধের সঙ্গে আতর, চন্দন ও কর্পূর মিশিয়ে নিষ্ঠা মনে স্নান করাতে হবে। নাম্বার চার, স্নানের পরে একশো আটটি তুলসী পাতা জগন্নাথদেবের চরণে দিন। নাম্বার পাঁচ, জগন্নাথদেব, সুভদ্রা ও বলরাম তিনজনের মূর্তির সামনেই গোলাপ ফুল দিয়ে সাজান ও পাঁচ রকমের ফল উপসর্গ করুন। নাম্বার ছয়, এদিন অন্তত একজন ব্রাহ্মণকে ভোজন করানো শুভ বলে বিবেচিত। বন্ধুরা, যদি আপনার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক ও শেয়ার করে সবাইকে জানতে সাহায্য করবেন।